আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল জাইদি। তো আজকের টাইটেলটা বা আজকের টিউটোরিয়ালটা হলো কীভাবে যে কারো মেয়ের জামা বা কাপড় খুলে নেবেন অ্যান্ড্রয়েড টিপস। তো এটা হয়তো আপনারা টাইটেলটা দেখে আসছেন কিংবা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি যে এটা আপনারা কীভাবে করবেন এবং এটা কি, মানে এটা কি আজও কি সম্ভব কি না, জাস্ট আপনারা বোঝার চেষ্টা করবেন। আপনারা হয়তো ইউটিউবে ভবিষ্যতে আরও ভিডিও দেখতে পারবেন, হয়তো বা অনেকে দেখেছেন যে যে কারো জামা কাপড় খুলে নেন, হয়তো বা আপনাদেরকে অনেকে দেখিয়েছে যে আপনারা এইভাবে জামা কাপড় খুলবেন। আসলে কি এটা কি সম্ভব আজও? না, আমি যদি বলি না। তো আপনাদেরকে হয়তো অনেকেই ধোঁকা দিচ্ছে। তো আজকের টিউটোরিয়ালটা দেখে আমাদের যারা এই ভিডিওটা আপলোড করছে হয়তো তারা আমাকে ডিসলাইক দিবে ভিডিওতে, বা তারা আমার এই ভিডিওটা পছন্দ করবে না। তো আমি জনগণের স্বার্থে, পাবলিকের স্বার্থে, আপনাদের স্বার্থে এই ভিডিওটা তৈরি করতেছি। এটা আসলে জামা কাপড় খোলা যায় না যে কারো। আমার ভিডিওর টাইটেলটা যদিও ছিল, আমি এই জন্য দুঃখিত, সরি সরি। এটা আসলে আজই সম্ভব না, তবে আমি আপনাদের কাছে ফার্স্ট করব, মানে এটাকে খুলে দেবো, ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো। আপনারা এই ধরনের কোনো ধরনের ভিডিও যদি দেখেন তো ভবিষ্যতে আর দেখবেন না, ঠিক আছে? তো কিভাবে কাজটা করা হয় তো আমি দেখাচ্ছি। এই আমি একটা প্লে স্টোরে যাচ্ছি, যে দেখুন প্লে স্টোরে এই ধরনের অনেক অ্যাপস আছে। তো জাস্ট আমি একটা অ্যাপস ডাউনলোড করছি, এই যে দেখুন এই পিকচার থেকে এই পিকচার থেকে এই পিকচার পরিণত করছে। তো হয়তোবা আপনারা এই পিকচারগুলো দেখে অনেকে অ্যাপসগুলো ডাউনলোড করবেন। এটা দেখুন ওয়ান মিলিয়ন ইউজার, কিন্তু রেটিং দেখেন এত বাজে একটা অ্যাপস। তো এটা কোনো কার্যকর না। এটা কাজটা কি আমি একটু দেখাচ্ছি। এটা জাস্ট ফানি ফান করার জন্য যদিও দেখাইছে। তো এই যে দেখুন আমি এখান থেকে অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পর আমাকে বলতেছে এই ধরনের কাজ করা যাবে, ঠিক আছে? তো আমি এখন যদি এখানে স্টার্ট করি, এই যে স্টার্ট করলাম, স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর আমাকে এখানে জাস্ট এই অ্যাপসগুলো ডাউনলোড বা এই অ্যাপসগুলো দিয়েছে তারা অ্যাড দেওয়ার জন্য। এই যে দেখছে এখানে কিন্তু একটা অ্যাড আসছে, তো এটার কারণে এই অ্যাপসটা ইউজ করা। এই যে এখানে আপনি ক্যান্সেল করে দেন, আমি ক্যান্সেল করে দিচ্ছি, জাস্ট মেন কেজে যাচ্ছি। এই যে দেখুন নেক্সট করার জন্য বলতেছে, তো নেক্সটে ক্লিক করলাম। তো এখানে দশ সেকেন্ড আমার ওয়েট করতে হবে। তো আমি দশ সেকেন্ড ক্লিক করার পর দশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমি এখানে ওয়েট করি দশ সেকেন্ড ক্লিক করে। তো আমাদের দেখুন স্ক্যানিং হয়ে যাচ্ছে। এই যে দেখুন অলরেডি এটা কাজ হয়ে গেছে। তো আবার একটা অ্যাপস আসছে, ক্যান্সেল করে দিলাম। এই অ্যাপসটাকে আমাকে মানে এই পিকচারে জামাটা খুলতে পারবো। আপনারা হয়তো ভাবছেন যে আপনার মোবাইলে যে পিকচারগুলো আছে বা যে কারো একজনের পিকচারটা তুলে নিয়ে তার ভিতরে কি আছে না আছে দেখতে চান। আসলে এগুলো কিছুই হয় না, জাস্ট এই অ্যাপসে কিছু সব পিকচার থাকবে, ওইগুলো দেখতে পারবেন। তো আমি এখানে যদি কোনো এক জায়গায় টাচ করি তাহলে আমাকে অটোমেটিক একটা ক্যামেরা আসবে। এই যে দেখুন অটোমেটিক আসছে এবং অটোমেটিকলি এটা ওপেন হয়ে যাচ্ছে। তো এটা আপনাদের মোবাইল থেকে কোনো ধরনের মানে আসবে না, ঠিক আছে। তো আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি, কেননা এটা সমস্যা হতে পারে। তো এইভাবে আপনারা জাস্ট এটা কিন্তু আপনার মোবাইলের থেকে কোনো পিকচার নিতে পারবেন না, কোনো অপশনই নেই, ঠিক আছে। আর তারপরে আরেকটা অ্যাপস দেখাচ্ছি আপনাদেরকে, আরেকটা ধোঁকা দেওয়া হচ্ছে এইভাবে, সেটা হলো পিক্স আর্ট এই অ্যাপসটা দিয়ে। এই যে দেখুন, এই যে পিক্স আর্ট এই অ্যাপসটা দিয়ে আপনাদেরকে অনেকে ধোঁকা দিচ্ছে। তো আমি একটা পিকচার নিয়েছি, তো এই বোনকে বলতেছি সরি বোন, আমি আপনার একটা পিকচার নিয়েছি, যদি দেখেন মাইন্ড করবেন না। এই যে দেখুন এই অ্যাপসটাকে এইভাবে ধোঁকা দিচ্ছে তারা, যে কোনো একটা প্রথমে একটা পিকচার নিয়ে নেওয়ার পর এই অপশন আসে, তারপর এখানে ক্লিক করতে বলে, ঠিক আছে। এখানে ক্লিক করে তারা বলে কি যে এখানে ক্লিক করতে হবে এই অপশনে, তারপরে এখানে ক্লিক করলাম। তারপরে এখান থেকে বলা হয় যে অন্য একটা আরও একটা হট একটা পিকচার নেই, নেওয়ার পর তারা দেখায়। তো আমি এখান থেকে তাদের মেইন কাজটা দেখুন, এখান থেকে তারা স্ক্যানিং যে কোনো একটা স্ক্যান নিবে, নেওয়ার পর এখানে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পর কাজ হয়ে গেছে। এখন শুধু আপনি যেখানে টাচ করবেন, এই যে দেখুন পেন্সিলে কিন্তু অলরেডি মার্ক আছে, প্রথম ছিল এখানে, এখানে এখানে। আমি এখন জামাটা খুলবো, দেখেন, সরি এটা ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি আবার আবার নিয়ে দেখাচ্ছি। এই যে এখন এইভাবেই এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ওনার জামা খুলে নিচ্ছি, দেখতে পারতেছেন? এই যে দেখুন আমার কিন্তু ওনার জামা খুলে গেছে। তো আসলে কি জামাটা খুলছে? আসলে কি জামাটা খুলতেছে? খুলে নেই। তার এখানে যে স্ক্যানিংটা ছিল এই স্ক্যানিংটা জাস্ট এখানে অ্যাড হচ্ছে, কিন্তু তার জামা কিন্তু খুলে নাই, ঠিক আছে। তো আপনারা এইভাবে ধোঁকাটা খাচ্ছেন, কিন্তু আসলে এটা জামা কিন্তু খুলে নাই, ঠিক আছে। এই যে দেখুন ওনার কিন্তু জামা খুলে নাই, এখানে টাচ করে এখানে সেম সেম সিস্টেম আসবে। এই যে দেখুন ওনার কি জামা খুলতেছে? খুলে নাই। আপনারা এখানে ছোট্ট একটা পিকচারে বা ব্রা থাকে পরা, তো এটাকে জাস্ট একটু গোলা করে তার এখানে স্ক্রিনিংটা এখানে অ্যাড করে দিই, তো এটা কিন্তু আসলে খোলা হয় নাই। তো এইভাবে জাস্ট এটাকে মানে তারা ধোঁকা দিচ্ছে আপনাদেরকে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে কি হয়। আসলে এগুলা কিচ্ছুই না, এগুলা সব ভুয়া, এইভাবে কোনো কিছু হয় না। আপনাদের হয়তো অনেক ধরনের আরও অনেক ধরনের সিস্টেম দেখাচ্ছে আপনাদেরকে, আমি ঠিক অতগুলো দেখি না, জাস্ট দুই তিনটা দেখেছি। তো এই যে দেখুন এখন আপনি দেখুন এখানে ক্লিক করার পর এই যে আমি জামা ওনার খুলতেছি, এই যে দেখুন দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু খুলে গেছে। তো এভাবে আপনার ব্রার একটা ছোট্ট একটা অংশ দেখাবে যে এইভাবে দেখুন আমি খুলে ফেলছি। তো আর বেশি দেখা পারবো না, দেখাতে পারবো না, কেননা আপনারা বুঝতেই পারছেন। তো আশা করি এইভাবে ঠিক এভাবে জামাগুলো খুলতে পারবেন। আসলে কি খুলতে পারেন না? এই যে দেখুন আমি এখন আবার ক্লিয়ারভাবে ঘষে দেখি, এই যে দেখুন ঘষার পর পুরাটা যদি উনি ঘষে ওনার গুমর কিন্তু ফাঁস হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, তো ওনার কিন্তু মুখ আরেকটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আসলে এটা আসলে কাজ করে না, এটা একটা ভুয়া। আপনারা আশা করি আমার এই টিউটোরিয়ালটাতে উপকৃত হবেন। আপনারা এই ধরনের ভিডিও ভবিষ্যতেও যদি দেখেন তাহলে প্লিজ দয়া করে দেখবেন না। আর ভিডিওটা যদি যারা তৈরি করছেন আমি বলবো তারা সবাই রিমুভ করে দেন প্লিজ, তাদেরকে আর ধোকা দিবেন না। আর আমার ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর আপনার বন্ধুকে সতর্ক করার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব তো করবেন, আর বন্ধুকে সতর্ক করার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর এই ধরনের ধোঁকা থেকে দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।